সুপ্রিয় শিক্ষার্থী, আমি Aurpo কুমার, এপিসি এর পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা খুব অল্প সময়ের মধ্যেও তাপগতিবিদ্যা চ্যাপ্টারের যে হোল সূত্রগুলো আছে সেই সূত্রগুলো দেখানোর চেষ্টা করব। যেই ক্লাসটা তোমাদের টেস্ট পরীক্ষার জন্য, মানে তাপগতিবিদ্যা চ্যাপ্টারের কোন কোন কনসেপ্টে প্রশ্ন আসে সেটা নিয়ে আমরা আলোচনা করব। আসো টাইপ ওয়ানটা দেখাই। তাপগতিবিদ্যা চ্যাপ্টারকে আমরা তিনটে টাইপে যদি ভাগ করি, টাইপ ওয়ানের মধ্যে আমরা কিছু রাখবো, টাইপ টু এর মধ্যে কিছু রাখবো, আর টাইপ থ্রির মধ্যে কিছু রাখবো। টাইপ ওয়ানের মধ্যে আসো, এই চ্যাপ্টার থেকে যে টপিকগুলো দিয়া তোমার টেস্ট পরীক্ষায় বা বোর্ড পরীক্ষায় প্রশ্নগুলো আসে সেই টপিকগুলো আলোচনা করব। তাপগতিবিদ্যা চ্যাপ্টারের ক্ষেত্রে দেখি আমরা তাপগতিবিদ্যার প্রথম সূত্র dQ is equal to dU plus dW। ডিকিউটা হচ্ছে তাপ শক্তি, ডিইউটা হচ্ছে অন্তঃস্থ শক্তি, আর ডিডাব্লিউটা হচ্ছে কৃত কাজ। এটা হচ্ছে তাপগতিবিদ্যার প্রথম সূত্র। এটা দিয়ে এমসিকিউ আসে, আবার অনেক সিকিউ এর ক্ষেত্রেও এই প্রশ্নটা কাজে লাগে। এখন তাপগতিবিদ্যার যেটা সূত্র, সেই সূত্রতে আমার চারটা স্টেপ আছে। চারটা স্টেপ কি কি? সমচাপ প্রক্রিয়া, সম আয়তন প্রক্রিয়া, রুদ্ধতাপীয় প্রক্রিয়া আর সমোষ্ণ প্রক্রিয়া। সমচাপ প্রক্রিয়ার ক্ষেত্রে কৃতকাজ নির্ণয়ের সূত্রটা যেটা, সেটা হচ্ছে dW is equal to P dV। মানে সমচাপ প্রক্রিয়ায় চাপের কোনো পরিবর্তন হয় না, এখানে শুধু আয়তনের পরিবর্তন হয়। আয়তনের পরিবর্তনটাকে আমরা ডিভি দ্বারা প্রকাশ করি, যেটা হচ্ছে dW is equal to P dV। এখন যদি আমরা আসি সম আয়তন প্রক্রিয়ার ক্ষেত্রে, সম আয়তন প্রক্রিয়ায় আয়তনের কোনো পরিবর্তন হয় না, তাহলে সম আয়তন প্রক্রিয়ায় কৃতকাজ আমার কত হয়? শূন্য। এটা একটা খ নম্বরের প্রশ্ন আসে যে সম আয়তন প্রক্রিয়ায় কৃতকাজ শূন্য হয় কেন? এই গেল তাপগতিবিদ্যার সূত্র। এখন যদি এখান থেকে আমরা কনভার্ট করি যে গামা রিলেটেড কিছু প্রশ্ন আসে, গামা কি? গামা রিলেটেড প্রশ্ন আসলে দেখো গামাটা কি, সিপি আর সিভি এই দুটো তাপমাত্রার অনুপাতটা হচ্ছে গামা। তাহলে সিপিটা কি? সিপিটা হচ্ছে স্থির চাপে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ, আর সিভিটা হচ্ছে স্থির আয়তনে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ। এখান থেকে কিছু চিরকুট সূত্র পাওয়া যায়, dU is equal to CV dt। এখান থেকে ডিইউ এর মানটা আমরা চেঞ্জ করতে পারি। আর একটা সূত্র পাওয়া যায় dQ is equal to CP dt। এই সূত্রগুলা দিয়ে আমরা ইকুয়েশন করে তারপর মেন অঙ্কতে প্রবেশ করি। এখন আসো গামায়ের মান। এক পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে গামায়ের মান হচ্ছে 1.67, দ্বিপারমাণবিক গ্যাসের ক্ষেত্রে গামায়ের মান হচ্ছে 1.40, আর বহু পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে গামায়ের মান হচ্ছে 1.33। তাহলে এটা গেল টাইপ ওয়ানের মধ্যে। এখন টাইপ ওয়ানের মধ্যে আরো যেটা আছে সেটা হলো সমোষ্ণ প্রক্রিয়া আর হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়া। সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে সূত্র হচ্ছে P1 V1 is equal to P2 V2। সমোষ্ণ প্রক্রিয়ায় যে কৃতকাজ আছে, কৃতকাজ নির্ণয়ের সূত্র হচ্ছে W is equal to nRT ln V2 by V1। প্রশ্নে যখন আমার আয়তন দেওয়া থাকবে তখন আমরা এই সূত্রটা ইউজ করব, আর প্রশ্নে যদি চাপ দেওয়া থাকে তাহলে আমরা nRT ln P1 by P2 এই সূত্রটা ইউজ করব। এখন আসি আমরা রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে। রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে যে সূত্রগুলো কাজে দেয় সেটা হচ্ছে P1 V1 to the power gamma is equal to P2 V2 to the power gamma।
T1 V1 gamma minus one is equal to T2 V2 gamma minus one, R T1 P1 one minus gamma by gamma is equal to T2 P2 one minus gamma by gamma. রুদ্ধতাপীয় প্রক্রিয়ার আমাদের এই তিনটা সূত্র। প্রশ্ন যখন চাপ এবং আয়তন দেওয়া থাকবে তখন উপরেরটা, তাপমাত্রা এবং আয়তন দেওয়া থাকলে নিচেরটা, এবং তাপমাত্রা এবং চাপ দেওয়া থাকলে তার নিচেরটা ইউজ করব। রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে কৃতকাজ নির্ণয়ের সূত্র হচ্ছে একটা, সেই সূত্রটা কি? W is equal to nR divided by gamma minus one T1 minus T2। এটা হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কৃতকাজ নির্ণয়ের সূত্র। এখন আসলে কার্নো চক্রে এই তাপগতিবিদ্যার সূত্রগুলো কিভাবে কাজে লাগে সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। ধরো এটা একটা কার্নো চক্র। এই কার্নো চক্রে চারটা স্টেপ থাকে, এ থেকে বি, সি, ডি। এ থেকে বিতে ঘটে হলো সমোষ্ণ প্রসারণ, বি থেকে সিতে ঘটে হচ্ছে রুদ্ধতাপীয় প্রসারণ, সি থেকে ডিতে ঘটে হলো সমোষ্ণ সংকোচন, ডি থেকে এতে ঘটে হচ্ছে রুদ্ধতাপীয় সংকোচন। এখন দেখো সংকোচনের প্রসারণটা কি? সংকোচন মানে কমা, প্রসারণ মানে হচ্ছে বাড়া। দেখো এই প্রক্রিয়ায় যেখানে প্রক্রিয়া সমোষ্ণ প্রসারণ, এখানে হলো সমোষ্ণ সংকোচন, এটা হচ্ছে রুদ্ধতাপীয় প্রসারণ, এটা হচ্ছে রুদ্ধতাপীয় সংকোচন। ধরো সৃজনশীল প্রশ্নে তোমার আসলো এ থেকে বি থেকে কৃত কাজ নির্ণয় করো, তাহলে এ থেকে বিতে যে কৃত কাজ সেটা হবে কি W1 is equal to nRT ln V1 by V2, মানে সমোষ্ণ প্রক্রিয়ায় কৃতকাজ নির্ণয়ের সূত্র। যদি বলে বি থেকে সিতে কৃতকাজ নির্ণয় করো তাহলে এটা বলে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার কৃতকাজ নির্ণয়ের সূত্র। এইভাবে সেম সূত্রগুলো আমরা W3 এবং W4 এর ক্ষেত্রে অ্যাপ্লাই করব। তাহলে মোট কৃতকাজটা কি হবে? মোট কৃতকাজ W is equal to W1 plus W2 minus W3 minus W4 is equal to 0 আসবে অ্যান্সার। যদি 0 আসে তাহলে সেটা কার্নো চক্রকে সমর্থন করবে। এখন বলতে পারো ভাইয়া এই দুটা মাইনাস কেন? এই দুটা মাইনাস এর কারণ হচ্ছে এটার সাপেক্ষে এটা বিপরীত এবং এটার সাপেক্ষে এটা বিপরীত, তাই পরের দুটা মাইনাস এবং আগেরগুলো হলো প্লাস। এটা গেল টাইপ 1। টাইপ 2-তে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে তাপ ইঞ্জিন এবং কার্নো ইঞ্জিন রিলেটেড কিছু ম্যাথ। টাইপ 2, ধরো এটা একটা ইঞ্জিন, এই ইঞ্জিনের ক্ষেত্রে ইঞ্জিনটা T1 তাপমাত্রায় Q1 পরিমাণ তাপ শোষণ করে আর T2 তাপমাত্রায় Q2 পরিমাণ তাপ বর্জন করে। তাহলে ইঞ্জিনের কৃতকাজ কি হবে? W is equal to Q1 minus Q2, এটা হচ্ছে ইঞ্জিনের কৃতকাজ। তাহলে T1টা কি? T1টা হচ্ছে তাপ উৎস, Q1টা হচ্ছে গৃহীত তাপ, T2টা হচ্ছে বর্জিত তাপ, সরি T2টা হচ্ছে তাপ গ্রাহক বা সিল্কের তাপমাত্রা, আর Q2টা হচ্ছে বর্জিত তাপ। যদি তোমার বলে প্রশ্নে যে কার্নো ইঞ্জিনের দক্ষতা নির্ণয় করো, কার্নো ইঞ্জিনের দক্ষতা, কার্নো দক্ষতা eta is equal to 1 minus T2 by T1 গুণন 100%। এটা হচ্ছে কার্নো ইঞ্জিনের দক্ষতা নির্ণয়ের সূত্র। যদি তোমার বলে তাপ ইঞ্জিনের দক্ষতা নির্ণয় করো, তাপ ইঞ্জিনের দক্ষতা, তাহলে আমার সূত্র হবে eta is equal to 1 minus Q2 by Q1 গুণন 100%। এখন দেখো, দুটা ইঞ্জিনের দক্ষতা যদি সমান হয়, তাপ ইঞ্জিনের দক্ষতা এবং কার্নো ইঞ্জিনের দক্ষতা, দুটো দক্ষতা যদি সমান হয় তাহলে ইঞ্জিনটা হবে হচ্ছে প্রত্যাগামী, আর যদি দুটো দক্ষতা সমান না হয় তাহলে ইঞ্জিনটা হবে হচ্ছে অপ্রত্যাগামী। একটা কার্নো চক্র যখন একবার ফুল ঘুরে বা একটা পূর্ণ চক্রে, এই সূত্রটা আমরা ইউজ করতে পারি Q1 by T1 is equal to Q2 by T2। এখান থেকে অনেক ম্যাথের আমাদের ধরে এরকম একটা ইঞ্জিনের ছবি দেওয়া থাকে, এই ছবিতে T2 অথবা Q2 বের করতে বলে, তখন আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করে T2 বা Q2 এর মানটা বের করে নিব। এখন আসো কৃতকাজ, কৃতকাজ W is equal to Q1 minus Q2। এই টপিকের আরেকটা সূত্র আছে, সেটা হলো রেফ্রিজারেটরের কর্মদক্ষতা সহগ। রেফ্রিজারেটরের কর্মদক্ষতা সহগকে কে দ্বারা প্রকাশ করা হয়, K is equal to Q2 divided by W, এটা হচ্ছে সূত্র। তাহলে কি হয়, Q2 divided by Q1 minus Q2, এটা হচ্ছে রেফ্রিজারেটরের কর্মদক্ষতা নির্ণয়ের সূত্র। টাইপ থ্রিতে যেটা আছে, টাইপ থ্রিটা হচ্ছে এন্ট্রপির পরিবর্তন, টাইপ থ্রিটা হচ্ছে এন্ট্রপির পরিবর্তন। এই ক্লাসটা দেখার জন্য আপনারা আমাদের পেজের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।
একদম ক্লাস শেষ করে কেন? এই।